আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। ইলা আখির আয়া। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এরূপ একটি স্থানে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। দরুদ এবং শান্তি অবতীর্ণ হোক আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ। আমরা সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা এই সুন্দর ইসলামকে ফিরে পেয়েছি, যিনি হচ্ছেন মুসলমানদের নায়ক, যিনি হচ্ছেন মুসলমানদের মডেল, যেনার আদর্শ প্রত্যেকটি মানুষকে আদর্শিত হতে হবে, যেনার তরিকা অনুযায়ী নিজের জীবনকে বাস্তবায়ন না করলে ইহকাল বরবাদ পরকাল বরবাদ। এরূপ একজন নবীর প্রতি দরুদ বর্ষিত হোক। আমরা সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে প্রত্যেকটি বিষয়ের দুইটি করে দিক দিয়েছেন। অর্থাৎ এই যে এত আলো জ্বলছে, এর দুইটি দিক রয়েছে, একটি নেগেটিভ আর একটি পজিটিভ। মানুষের মধ্যেও দুইটি দিক রয়েছে, ভালো খারাপ। প্রত্যেকটি জিনিসের ভালো খারাপ দিক রয়েছে, ভালো একটি দিক, খারাপ আরেকটি দিক। অনুরূপভাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন দশায় তিনি যে সমস্ত কাজকে ভালো বলে গণ্য করেছেন, তার মধ্যে অন্যতম একটি কাজ হচ্ছে ভালো কাজের আদেশ করা এবং মন্দ কাজ থেকে বাধা প্রদান করা। ভালো কাজের আদেশ সকল মানুষ করতে পারে, তবে মন্দ কাজ থেকে মন্দ কাজ থেকে বাধা সকল মানুষ করতে পারে না। মন্দ কাজ এর বিপক্ষে কোনো মানুষ কথা বলতে পারে না, তবে ভালো কাজের আদেশ করতে পারে। ছোট সন্তানও বলতে পারে ভালো কাজের কথা, তবে আপনি গার্জিয়ান, আপনার করণীয় কর্তব্য খারাপ কাজ থেকে আপনার সন্তানকে বিরত রাখা, পাশাপাশি ভালো কাজের আদেশ করা। কিন্তু আপনি আপনার সন্তানকে যদি শুধুমাত্র ভালো কাজের আদেশ করেন আর মন্দ কাজের নিষেধ না করেন তাহলে হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানের একশত দশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমরাই সেই শ্রেষ্ঠ উম্মাত, তোমাদেরকে উত্থান ঘটনা হয়েছে মানব জাতির জন্য। তোমরা ভালো কাজের আদেশ করবে এবং মন্দ কাজ থেকে নিষেধ করবে এবং তোমরা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করবে।
তাহলে প্রথম নাম্বার বাক্য হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো কাজের আদেশ করতে বলেছেন, মন্দ কাজের নিষেধ করতে বলেছেন। তাই ভালো কাজের আদেশ করলেই শুধু হবে না, পাশাপাশি মন্দ কাজের নিষেধ করতে হবে। মন্দ কাজের নিষেধ আপনি কয়েকটি মাধ্যমে করতে পারেন। এক, প্রথমত আপনার ক্ষমতা থাকলে আপনি হাত দ্বারা সেটাকে বাধা করতে পারেন। মানে কোনো স্থানে যদি ধরুন খারাপ কাজ চলছে, গান বাজনা চলছে, অথবা গ্রামের কয়েকজন ছেলে মিলে যে কোনো একটি স্থানে বসে ফ্রি ফায়ার গেম খেলছে, পাবজি গেম খেলছে, এমন তো অবস্থায় আপনি গার্জিয়ান, আপনার করণীয় কর্তব্য যে তাকে গিয়ে ধমক দিয়ে তার হাতে মোবাইলটি কেড়ে নেওয়া, তার হাত থেকে মোবাইলটি কেড়ে নেওয়া বা তাকে মায়ের দেওয়া, এ সমস্ত জিনিস আপনি গার্জিয়ান হাত দিয়ে আগে বাধা প্রদান করতে হবে। ধরুন বাজারে একটি হোটেলের মধ্যে একটি চায়ের দোকানে টেলিভিশন চলছে, আপনি সেখানে হাত দিয়ে মানা করতে পারেন, তাহলে টেলিভিশনকে আপনি বন্ধ করে দিন। যদি আপনি তা না পারেন তাহলে তাকে অন্তত বলুন যে টেলিভিশন এভাবে চালানো জায়েজ নয়, অর্থাৎ এই সমস্ত নর্তকী বাজানো বা এই সমস্ত গান বাজনা বাজা জায়েজ নয়। যদি আপনি মানাও না করতে পারেন তাহলে অন্তর দিয়ে ঘৃণা করুন এবং পরিকল্পনা করুন যে আমি এই জিনিসটিকে বাধা প্রদান করব। যদি অন্তর দিয়ে ঘৃণা করে চুপ করে থাকেন তা নয়, আপনাকে পরিকল্পনা করতে হবে, এই জিনিসটিকে বাধা প্রদান করতে হবে, তাহলেই শ্রেষ্ঠত্ব উম্মত হওয়া যাবে। অর্থাৎ ভালো কাজের আদেশ করতে হবে, পাশাপাশি মন্দ কাজের নিষেধ করতে হবে। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একথা আমরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাদের আপনার নিকট কিসের বায়াত গ্রহণ করব? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমরা আমার নিকট তোমরা আমার নিকট পাঁচটি বায়াত করো, পাঁচটি ওয়াদা বন্ধ ওয়াদাবদ্ধ হও, পাঁচটি, তাহলে তোমাদের জন্য জান্নাত রয়েছে। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী পাঁচটি কি কি? এক নাম্বার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সন্তুষ্টি অসন্তুষ্টি অবস্থায়, সন্তুষ্টি অথবা অসন্তুষ্টি অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূলের কথা শ্রবণ করতে হবে ও আনুগত্য করতে হবে। আনুগত্য বিষয় মানে, আনুগত্য এমন একটা বিষয়কে বোঝানো হয়, আনুগত্য বলা হয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন নাজিল করা হয়েছে অসংখ্য স্থানে আনুগত্য, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়ালা তুবতিলু আমালুকুম, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে বিভিন্ন আয়াতে ভিন্ন ভিন্ন হয়ে বলেছেন। অর্থাৎ আল্লাহর আনুগত্য করতে হবে, তার রাসূলের আনুগত্য করতে হবে। যদি এই দুইজনের আনুগত্য কোনো ব্যক্তি না করে তাহলে তার আমল নষ্ট হয়ে যাবে। অথবা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করতে হবে এবং নেতার কথা শ্রবণ করতে হবে। যদি নেতা হক কথা বলে থাকে, যদি শিরক না করতে বলে তাহলে তার কথা শুনতে হবে। তবে সে যদি গুনাহের কাজ করতে বলে বা খারাপ কাজ করতে বলে তাহলে তার কথাকে প্রত্যাখ্যান করতে হবে, ছুঁড়ে ফেলতে হবে। তাই ভালো কাজের আদেশ করতে হবে, মন্দ কাজের নিষেধ করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম বলছেন যে সন্তুষ্টি অথবা অসন্তুষ্টি অবস্থায় কথা শ্রবণ করতে হবে ও আনুগত্য করতে হবে। দুই, সচ্ছল ও অসচ্ছল অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পথে ব্যয় করতে হবে। আপনার ধন সম্পদ থাক বা না থাক, আপনি এখন কামাই আপনার কম, তাও আপনি আপনাকে দান করতে হবে। আপনার রোজগার বেশি হলেও আপনাকে দান করতে হবে। যখন বেশি হবে তখন বেশি দান করবেন, এখন কমে গেছে এখন দান করে আল্লাহকে বলুন যে আল্লাহ তুমি আমার রোজগার বৃদ্ধি করে দাও, তুমি আমার ইনকামকে বৃদ্ধি করে দাও। তাই খাদ্যর ভয়ে নিজের সন্তানকে মেরে ফেলছেন, খাদ্যর ভয়ে অসংখ্য সন্তানকে হত্যা করছেন, এর জন্য কাল কিয়ামতের দিন আপনাকে দোষী সাব্যস্ত হতে হবে। আল্লাহর নবীর তিন নম্বর কথা, ভালো কাজের আদেশ করো, মন্দ কাজের নিষেধ করো। ভালো কাজের আদেশ করো, মন্দ কাজের নিষেধ করো। চার নাম্বার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা বলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা বলতে তোমাদের পিছনে কোনো নিন্দুকের নিন্দাকে তোমরা পরোয়া করিও না। অর্থাৎ ধরুন আমি আজকে আপনাদের সামনে কথা বলছি, আমার পিছনে অসংখ্য মানুষ কথা বলতে পারে, খারাপ কথা বলবে, এটাই স্বাভাবিক। আল্লাহর নবীর পিছনে মানুষ কথা বলেছে, আমরা তো সাধারণ মানুষ, আমাদের পিছনে মানুষ কথা বলবে, এটাই স্বাভাবিক। তাই যখন যেই স্থানে আল্লাহর আল্লাহ রাসূলের কথা বলা হয় তখন সেই স্থানে পিছন থেকে কিছু মানুষ কথা বলতে পারে, নিন্দুক নিন্দা করতে পারে, মানুষ গীবত করতে পারে। তাদের গীবতী কথাগুলিকে কানে নেওয়া যাবে না এবং দাওয়াতি কাজকে বন্ধ করা যাবে না। পাঁচ নাম্বার কথা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি যখন মক্কা থেকে মদিনায় সফর করব, আমি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করব, তখন তোমরা আমাকে সাহায্য করবে এবং তোমরা অনুরূপ আমাকে নিরাপত্তা দিবে, যেমন নিরাপত্তা দাও তোমাদের নিজেদেরকে, যেমন নিরাপত্তা দাও তোমাদের স্ত্রীদেরকে, যেমন নিরাপত্তা দাও তোমাদের সন্তানদেরকে। এই পাঁচটি কাজ যদি তোমরা করতে পারো তাহলেই তোমাদের জন্য জান্নাত। এই হাদিসটি আপনারা পাবেন সহিহ ইবনে হিব্বান হাদিস নাম্বার সাত হাজার বারো এবং সিলসিলা সহিহা হাদিস নাম্বার সাতষট্টি। এই সমস্ত হাদিস গ্রন্থে আপনারা এই হাদিসগুলি পাবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঁচটি বায়াত করিয়েছিলেন। পাঁচটি বায়াত করলেই বলেছিলেন জান্নাত। তার মধ্যে পাঁচটি বায়াতের মধ্যে তিন নম্বর বায়াত যেটি হচ্ছে তিন নম্বর ওয়াদা, সেটি হচ্ছে ভালো কাজের আদেশ করা এবং মন্দ কাজের নিষেধ করা। আজকের আলোচ্য বিষয়ের নাম ভালো কাজের আদেশ এবং মন্দ কাজের নিষেধ। ভালো কাজের আদেশ সকল মানুষ করতে পারে, তবে মন্দ কাজের নিষেধ সকল মানুষ করতে পারে না। আপনি দেখুন, মন্দ কাজের নিষেধ করতে হবে। আজকে পৃথিবীর আনাচে কানাচে অসংখ্য স্থানে হাদিস বিরোধী কাজ চলছে। এই হাদিস বিরোধী যখন কাজ চলবে তখন আপনাকে মানা করতে হবে। যেভাবে আমরা কবর স্থানের মধ্যে অসংখ্য জিনিস যখন মানুষকে আমরা মাটি দিতে যাই অসংখ্য জিনিস দেখতে পাই, তার মধ্যে একটি খারাপ বা একটি ভ্রান্ত কাজ হচ্ছে সকল মানুষ সলাতের পরে সম্মিলিতভাবে মোনাজাত করা। না মোনাজাত করলে অসংখ্য মানুষ গালিগালাজ করে আপনাদের দিকে না থাকতে পারে। অসংখ্য স্থানে এই সমস্ত জিনিস প্রচলিত রয়েছে। তার মধ্যে আরেকটি প্রচলিত বিষয় হচ্ছে, যখন মানুষকে দাফন করে দেওয়া হয়, যখন মানুষকে কবরে শুয়ে দেওয়া হয়, তখন তার চারদিকে ভিন্ন ভিন্ন জিনিস করে দেওয়া হয়, অর্থাৎ খেজুরের ডাল দিয়ে দেওয়া হয়। যদিও তো খেজুরের ডাল দেওয়া এরূপ নয়, হাদিসটি ভিন্ন ক্ষেত্রে ব্যবহার হয়েছে, তাও আমরা জানি না, তবে আমরা এটিকেও সুন্নত বলে মনে করে নিয়েছি। আরও অসংখ্য, যেরকম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জামাতাকে বলছেন, আলী, তুমি কোনো উঁচু কবর ছাড়বে না, সব উঁচু কবরকে ভেঙে চুরে চুরমার করে দাও। তুমি কোনো প্রকার ছবি মূর্তিকে ছাড়বে না, সব ছবি মূর্তিকে ভেঙে চুরে চুরমার করে দাও। অথচ আপনি দেখুন, আপনি আমি ঘরের মধ্যে শোকেজের মধ্যে ছবি মূর্তি রেখেছি, ছবি মূর্তি রাখা যাবে না, এই সমস্ত জিনিস হচ্ছে খারাপ। আমরা যদিও ভালো কাজের আদেশ করি, তবে মন্দ কাজের নিষেধ করতে পারি না। দেখুন, আপনার ছোট্ট মেয়েটাকে আপনি একটি পুতুল কিনে দিয়েছেন বা টেডি বিয়ার আপনি কিনে দিয়েছেন, যা দ্বারা সে খেলে, যার মধ্যে সে ঘুমায়, যেটাকে নিয়ে সে ঘুমায়, অথচ এটি হচ্ছে ধোকা, তার কোনো জীবন নেই, অথচ পুতুল তৈরি করা হয়েছে। এই সমস্ত পুতুল নিয়ে আপনার বাচ্চাকে খেলতে দিবেন না। এটাই হচ্ছে খারাপ কাজ থেকে নিষেধ করা। এই কাজটি আপনি নিজেও করেছেন, অথচ আপনার সন্তানকে আপনি নিষেধ করলেন না যে তুমি কি তুমি কোনো প্রকার ছবি আঁকিও না, বা তুমি অপ্রয়োজনীয় কোনো প্রকার ছবি তুলিও না, মোবাইলের মধ্যে রাখিও না। আপনি দেখুন, এই সমস্ত জিনিস হচ্ছে ভ্রান্ত। আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো কাজের আদেশের পাশাপাশি মন্দ কাজের নিষেধ করা তৌফিক দান করুক। আমরা সবাই আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের মধ্যে যে সমস্ত মন্দ নিন্দুক কাজ রয়েছে, তুমি এই সমস্ত কাজ থেকে আমাদেরকে রক্ষা করো, আমাদেরকে বাঁচিয়ে রাখো এবং আমাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করো। আমরা সবাই আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনাদের সামনে আরেকটি কথা, আপনারা যে সমস্ত মানুষ পৃথিবীর যেখানে আনাচে কানাচে আপনারা এই সমস্ত কথাবার্তা শুনছেন, আপনাদের কাছে আকুল আবেদন যে আপনারা দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং আপনাদের সকলকে আল্লাহ যেন দ্বীনের পথে অটল রাখে। এবং পরিশেষে আরেকটি কথা বলছি, আমি যে সমস্ত কথা বলছি আমার কথার মধ্যে যদি ভুল হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং আপনারা অবশ্যই এর মাধ্যমে ইসলামের সাথে থাকুন, আমাদেরকে আপনারা উৎসাহ দিন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদের দাওয়াতি কাজকে কবুল করো। আমরা সবাই আল্লাহুম্মা আমিন।